আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, ভাই ও বোন, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদার ভিত্তি গড়ে দিয়ে গেছেন এমন তিনজন মহান ইমাম হলেন ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি, ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহি আলাইহি এবং ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহি আলাইহি। আশ্চর্যের ব্যাপার যে আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদার ভিত গড়ে দেনেওয়ালা এই তিনজন আলেম একই সময়ের ছিলেন, একই যুগে বসবাস করেছেন, যদিও তাদের বাড়িঘর অনেক দূরে দূরে ছিল, তাদের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ ছিল না। ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 333 হিজরি সনে। ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেছেন 324 হিজরি সনে। আর ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন 321 হিজরি সনে। তার মানে আকীদার এই তিন মহান ইমাম হিজরি তৃতীয় শতকের শেষ এবং হিজরি চতুর্থ শতকের শুরু দিকে দুনিয়াতে জীবনযাপন করেছিলেন। ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি এর বাড়ি ছিল উজবেকিস্তানের সমরকন্দের মাতুরিদ এলাকায়। ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহি আলাইহি বেড়ে উঠেছেন ইরাকের বাগদাদে। আর ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি ছিলেন মিশরের তহা অঞ্চলের। দেখুন, কোথায় মিশর, কোথায় ইরাক আর কোথায় উজবেকিস্তান, কিন্তু এই তিন অঞ্চল, তিন ভূখণ্ড থেকে একই সময়ে উম্মার এই তিন মহান আলেম আকীদার ব্যাপারে অনেক ভূমিকা রেখে গেছে। আকীদার এই তিন মহান ইমামের মধ্য থেকে দুজন ইমামকে কেন্দ্র করে অলরেডি আকীদার দুটি একাডেমি গড়ে উঠেছে। ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে মাতুরিদি আকীদার একাডেমি গড়ে উঠেছে। ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহি আলাইহিকে কেন্দ্র করে আশআরি আকীদার একাডেমি গড়ে উঠেছে। আর আকীদার এই দুটি একাডেমি মাতুরিদি এবং আশআরি আজ হাজার বছর যাবৎ উম্মার আকীদার প্রতিনিধিত্ব করে যাচ্ছে। আহলুস সুন্নাহ ওয়াল জামার বেশিরভাগ আলেমগণ এই দুই একাডেমির মধ্য থেকে কোনো না কোনো একটির সাথে সম্পৃক্ত রয়েছেন। এটাই কিন্তু বাস্তবতা। এটা যারা অস্বীকার করে তারা আসলে আকীদাকে একাডেমিকভাবে চিনে না, সিনা জুড়ে এটা অস্বীকার করতে চায়। আপনি যদি আকীদাকে একাডেমিকভাবে ফলো করেন, পড়েন, জানেন, শুনেন, তাহলে এই বাস্তবতা আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে। প্রিয় দর্শক, ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে আকীদার দুটি একাডেমি গড়ে উঠলেও ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে আকীদার কোনো একাডেমি গড়ে ওঠেনি। কেন ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে আকীদার কোনো একাডেমি গড়ে ওঠেনি? প্রিয় দর্শক, ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি আকীদার সাবজেক্টে যত কিতাব লিখে গেছেন এগুলোকে ফলো করেই তার আকীদার একাডেমি গড়ে উঠেছে এবং ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহি আকীদার সাবজেক্টে যত সব কিতাবপত্র লিখে গেছেন এগুলোকে কেন্দ্র করেই তার আকীদার একাডেমি গড়ে উঠেছে। অনুরূপভাবে ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহি আলাইহি ও আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদাকে নিয়ে একটা ছোট্ট হলেও একটা কিতাব লিখেছেন, সেটা হলো আকিদাতুত তাহাবি। আমরা জানি আহলুস সুন্নাহ ওয়াল জামার এমন কোনো ঘরানার আলেম এবং আওয়াম লোক নেই যারা এই আকীদার কিতাবটি চেনে না, জানে না, পড়ে না।
এমনকি আমাদের বাংলাদেশের আকিদা সচেতন মানুষ যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু সবার আগে এই আকিদাতুত তাহাবি কিতাবটা পাঠ করেন। আকিদাতুত তাহাবির ভাষ্যের সাথে, আকিদার সকল বিষয়ের সাথে আশআরি এবং মাতুরিদি ঘরানার আলেমগণ একমত। শুধুমাত্র সমকালীন সালাফি ভাইরা, সমকালীন সালাফি মতবাদের আলেমগণ আকিদাতুত তাহাবির বেশ কিছু বিষয়ে দ্বিমত পোষণ করে থাকেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহি আলাইহি আহলুস সুন্নাহ ওয়াল জামার আকিদাকে চিত্রিত করতে গিয়ে তিনি যে ছোট্ট আকিদার কিতাবখানা লিখেছেন আকিদাতুত তাহাবি, এটি অনেক প্রসিদ্ধ হওয়া সত্ত্বেও, উম্মার উলামায়ে কারামের কাছে অনেক মাকবুল, গ্রহণযোগ্য এবং সমাদৃত হওয়া সত্ত্বেও কেন ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে আকিদার কোনো একাডেমি গড়ে ওঠেনি? সাধারণত আলেমগণ এটাই জবাব দিয়ে থাকেন যে ইমাম আবু মনসুর মাতুরিদি এবং ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহিদের কেন্দ্র করে আকিদার একাডেমি গড়ে ওঠার পেছনে তাদের দুজনের শিষ্য শাগরিদদের অনেক অবদান রয়েছে। তাদের শিষ্য শাগরিদরা লেখনির মাধ্যমে, দার্সের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, মুনাজারার মাধ্যমে এভাবেই ছাত্রদের হাত ধরে এবং ছাত্রদের ছাত্রদের হাত ধরে তাদের আকিদাগুলা একাডেমিক রূপ লাভ করেছে। পক্ষান্তরে ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলীর এমন কোনো শিষ্য শাগরিদ ছিলেন না যারা তার উস্তাদের এই আকিদাকে প্রমোট করবে, দার্স দেবে, এটার ব্যাখ্যা গ্রন্থ লেখবে, এটার নিয়ে মুনাজারা করবে এবং এভাবেই একটা একাডেমি তৈরি করবে, এমন কোনো শিষ্য শাগরিদ তার ছিল না। প্রিয় দর্শক, আলেমরা যেই জবাবটা দিয়ে থাকেন এটা অবশ্যই শুদ্ধ, এতে কোনো দ্বিমত নাই, এটা আমিও স্বীকার করি। কিন্তু এখানে আমার অ্যানালাইসিস মতে আরও দুটি কারণ রয়েছে, সেই দুটি কারণই আমি আপনাদের সামনে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই দুটি কারণের মধ্য থেকে একটা কারণ হলো, ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি আকিদাকে নিয়ে সারা জীবন গবেষণা করেছেন, চর্চা করেছেন। তার একাধিক কিতাব পাওয়া যায় আকিদার ব্যাপারে। কিতাবুত তাওহীদ নামে তো তার অলরেডি আকিদার একটি জগৎ বিখ্যাত কিতাব রয়েছে। এমনিভাবে তার তাওয়িলাতু আহলি সুন্নাহ নামক যে তাফসিরের কিতাব রয়েছে, এটিও কিন্তু মোটা দাগে আকিদাকে কেন্দ্র করে। এছাড়াও মুতাজিলাদের বিরুদ্ধে এবং অন্যান্য বাতিল মতাবলম্বীদের বিরুদ্ধে তার অনেক কিতাবাদি রয়েছে। এই একাধিক কিতাব কিন্তু তার আকিদার একাডেমি গড়তেও সাহায্য করেছে। অনুরূপভাবে ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহির একাধিক আকিদার কিতাব রয়েছে, এক দুইটা নয়, একাধিক কিতাব, আমি ওইদিকে যাচ্ছি না। এজন্য ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহিরও আকিদার একটা একাডেমি গড়ে উঠেছে। কিন্তু ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহি আলাইহির আকিদার ব্যাপারে শুধুমাত্র আকিদাতুত তাহাবি ব্যতীত আর কোনো কিতাব পাওয়া যায় না। যদি ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহি আকিদাতুত তাহাবির বাহিরে গিয়েও আরও কিছু আকিদার কিতাবাদি লিখতেন এবং জীবনভর তিনি যেভাবে একজন মুহাদ্দিস ছিলেন, ফাকিহ ছিলেন, পাশাপাশি আকিদা চর্চা করতেন, তাহলে এভাবেই ইমাম আবু মনসুর মাতুরিদি এবং ইমাম আবুল হাসান আশআরিদের মতো তারও একটা আকিদার ভিত গড়ে উঠত তারই হাত ধরে। প্রিয় দর্শক, আমার অ্যানালাইসিস মতে দ্বিতীয় যে কারণটি রয়েছে, এটি সবচেয়ে বেশি নিয়ামক হিসেবে কাজ করেছে ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে আকিদার কোনো একাডেমি না গড়ে ওঠার পেছনে।
সেটি হলো, ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির আকিদা চর্চার মানহাজ ছিল একরকম, আর ইমাম আবুল হাসান আশআরি এবং আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির উভয়ের আকিদা চর্চার মানহাজ ছিল আরেক রকম। কীরকম? ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির আকিদা চর্চার মধ্যে শুধুমাত্র নকল ছিল, অর্থাৎ কোরআন হাদিসের টেক্সট নির্ভর তিনি আকিদা চর্চা করে গেছেন। আকল তথা বুদ্ধিবৃত্তিকভাবে তিনি আকিদার পিছু নেননি। বিপরীত পক্ষে ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহির আকিদা চর্চার পেছনে নকল এবং আকল দুটি ছিল, অর্থাৎ কোরআন হাদিসের টেক্সট এবং বুদ্ধিবৃত্তিকভাবেও তারা আকিদা চর্চা করতেন। ফলে ইমাম মাতুরিদি এবং ইমাম আশআরিকে কেন্দ্র করে খুব দ্রুত দুটি আকিদার একাডেমি গড়ে ওঠে। কিন্তু এই দিকটা অনুপস্থিত ছিল ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির আকিদা চর্চার মানহাজে। বিধায় মানুষেরা ইমাম আবু জাফর তাহাবির আকিদার মানহাজের মধ্যে আকল তথা বুদ্ধিবৃত্তিক স্পেসটা না পাবার কারণে এই আকিদা নিয়ে আর একাডেমিকভাবে গবেষণা করতে যায়নি এবং একাডেমিকভাবে রূপ লাভও করেনি। আশা করি আমার এই সংক্ষিপ্ত কথা থেকে আপনাদের স্পষ্ট বুঝে এসেছে যে কেন ইমাম আবু মনসুর মাতুরিদি এবং কেন ইমাম আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহির এত গুণগান, কেন তারা এত অনন্য, কেন তারা উম্মতের আকিদা চর্চার একেবারে শীর্ষে অবস্থান করছেন, আর কেন ইমাম আবু জাফর তাহাবি রহমতুল্লাহ আলাইহির আকিদাতুত তাহাবি কিতাবটা জগৎ বিখ্যাত হওয়া সত্ত্বেও এবং আহলুসুন্নাহ ওয়াল জামার সব ঘরানার আলেমদের কাছে সমাদৃত হওয়া সত্ত্বেও তাকে কেন্দ্র করে আকিদার কোনো একাডেমি গড়ে ওঠেনি। প্রিয় দর্শক, তবে একথাটা আমাদের জানতে হবে, ইমাম আবু মনসুর মাতুরিদি এবং ইমাম আবুল হাসান আশআরিকে কেন্দ্র করে গড়ে ওঠা আকিদার দুটি একাডেমির আকিদার কিতাব যতটুকু না চর্চা হয়, তার চেয়েও বেশি চর্চা হয় আলহামদুলিল্লাহ ইমাম আবু জাফর তাহাবির শুধুমাত্র একটি কিতাব আকিদাতুত তাহাবি। আহলুসুন্নাহ ওয়াল জামার আকিদার ভিত গড়ে দেওয়ার পেছনে এই কিতাবের ভূমিকা অপরিসীম। ইনশাআল্লাহ আমরা আগামীতে আকিদাতুত তাহাবি নিয়ে আরও বিভিন্ন আলাপ করব, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।